কষে দেখি বারো, ক্লাস টেনের বই, বারো বারোর অঙ্কটা, পাতা নম্বর একশো চুরাশি খুলবে সবাই। নতুন টাইপের অঙ্ক, কোনো তথ্য দেওয়া থাকে না। একটি ধাতব গোলকের উপরিতল কেটে নেওয়া হলো, গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হলো, কেটে নেওয়া অংশ গোলকের আয়তন এবং অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করো। চলো অঙ্কটা করছি, বারোর দাগের অঙ্ক। সবাই বইটা খুলবে, ক্লাস টেনের গোলকের চ্যাপ্টারটা। এইটা ধরো বড় গোলকটা, যার ব্যাসার্ধ বড় আর, ধরি ব্যাসার্ধ, বড় গোলকের ব্যাসার্ধ বড় আর একক। আর এইটা কেটে কোটো কাটার পর, কাটার কাটা যেটা সেটা পড়ে আসে গুঁড়াটা। আর ধরো কাঠের মার্বেল বটে এইটা, তো ছুলিয়েছি, ছুলিয়ে পরে ছোটো হয়ে গেছে, ছোটো হয়ে গিয়ে ব্যাসার্ধ আর, ছোটো গোলকের ব্যাসার্ধ কত? ছোট গোলকের ব্যাসার্ধ সমান ছোট আর, তাহলে এর ক্ষেত্রফল কত? ফোর পাই আর স্কোয়ার, বুঝতে পারছো? বর্গ একক, এককের হোল স্কোয়ার। আর ইয়ার ক্ষেত্রফল কত? ফোর পাই ছোট আর স্কোয়ার বর্গ একক। এবারে শর্তানুসারে ফোর পাই বড় আর স্কোয়ার সমান ফোর পাই ছোট আর স্কোয়ার তার দ্বিগুণ, এর অর্ধেক বলেছে তো ছোট ছোটটা দ্বিগুণ করে দিলাম, four pi four pi cancel, তাহলে আর সমান আর রুট টু, এটা ভাজিয়ে থাক এক নম্বর। এখন কাটা গোলকের আয়তন অনুপাত করতে বলেছে, কাটা গোলকের আয়তন, লেখা তুমি ঠিক করে লিখবে, লেখা বোঝাচ্ছে, একটু কাছ থেকে করো, কাছ থেকে করো। কাটা গোলকের আয়তন একদম কাছ থেকে, এবং অবশিষ্ট গোলকের আয়তন, অবশিষ্ট গোলকের আয়তন বলো, কাটা গোলকের আয়তন কত? চারের তিন পাই, দেখো এর বড় আর কিউব, বড় আর কিউব থেকে ছোট আর কিউব বাদ দিলে এই গুঁড়াটা পড়ে আছে ওই আয়তনটা, বড় আর কিউব বিযুক্ত ছোট আর কিউব, আর অবশিষ্ট গোলক তো চারের তিন পাই ছোট আর কিউবটাই যেটা কেটে পড়ে থাকছে, তাহলে চারের তিন পাই চারের তিন পাই কী হলো, কেটে গেল। আর এর জায়গায় আর এর জায়গায় এইটা বসে দাও, এইটা রুট টু আর, তাহলে আর এর হোল কিউব আছে, তাহলে এইটা হয়ে গেল আর কিউব কমন নিল, রুট টু এর whole cube two root two minus one, আরে রুট তিনটা রুট টু গুণ করলে টু রুট টু হয়, আর এইখানে আর কিউব, তাহলে আর কিউব আর কিউব নমস্কার, two root two minus one bracket দিবে is two one, এটাই উত্তর। এইটা অবশিষ্ট গোলক, এই কেটে নেওয়া গোলক, এটা অবশিষ্ট গোলক। আগে আমি কেটে নেওয়া গোলকটা করেছি, বইয়েও বলেছি কেটে নেওয়া হয়, ঠিক আছে। কেটে নেওয়া গোলক আর অবশিষ্ট গোলকের আয়তন two root two minus one, two root two minus one is to one. এটাই অঙ্ক, সবাই প্র্যাকটিস করো। আগে শর্তানুসারে আয়তন ক্ষেত্রফল দুটো সমান করো, ইয়ার ক্ষেত্রফল ইয়ার দ্বিগুণ করে দিয়েছি যে দুই গুণ, তাহলে আর এর সঙ্গে একটা ছোটো আর এর রিলেশন পেয়ে গেছে, আর বড় আর সমান আর রুট টু। এবার কাটান অংশ গোলকের আয়তন ডাইরেক্ট করবে, চারের তিন পাই বড় আর কিউব যুক্ত ছোট আর কিউব। আরে এই এই গোলকের আয়তন থেকে এই গোলকের আয়তন বাদ দিলেই তো কাটা গোলকের আয়তন পেয়ে যাবে, সেখান থেকে চারের তিন পাই কমন নিয়ে নমস্কার করে দাও, অনুপাত আছে কাটি কেটে দাও, চারের তিন পাই কোনো মান বেশির দরকার নেই, আর এর মান আর রুট টু বসিয়ে দাও, ছোটো আর রুট টু, বাস আর কিউব কমন নিল, আর কিউব কেটে দাও, বাকি যা পড়ে আছে সেটি উত্তর। সবাই প্র্যাকটিস করো, নিজের হাতে একবার দুবার রিপিট দাও, অঙ্কটা বুঝে যাবে। ওকে।